নমস্কার বন্ধুরা, Soniya classroom চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ পড়াবো বর্ণপরিচয় প্রথম ভাগ, ঈশ্বর চন্দ্র বিদ্যাসাগর প্রণীত। চলো শুরু করছি। বর্ণপরিচয় প্রথম ভাগ, অসংযুক্ত বর্ণ, ঈশ্বর চন্দ্র বিদ্যাসাগর প্রণীত। ঈশ্বরচন্দ্র শর্মা। স্বরবর্ণ অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্বউ দীর্ঘ ঋ লি এ ঐ ও ঔ। অয়ে অজগর, আয় আনারস, হ্রস্বইয়ে ইঁদুর, দীর্ঘইয়ে ঈগল, হ্রস্বউয়ে উট, দীর্ঘউয়ে ঊর্ধ্ববাহু। ঋ ঋয়ে ঋষি, লিয়ে লিচু, এ এক্কা গাড়ি, ঐয়ে ঐরাবত, ওয়ে ওজন, ঔয়ে ঔষধ খাওয়ানো। ব্যঞ্জন বর্ণ ক খ গ ঘ উঙ চ ছ বর্গীয় জ হাত তলা ঝ ইঙ ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ দন্তন্য প ফ ব ভ ম। অন্তস্থ জ র ল ব তালবস্য মূর্ধন্যস্য দন্তস্য হ ডয় শূন্য র ঢয় শূন্য র অন্তস্তু খণ্ডক্ত অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু। কয়ে কুকুর, খয়ে খরগোশ, গয়ে গাধা, ঘয়ে ঘোড়া, উঙয়ে ব্যাঙ, চয়ে চিল, ছয়ে ছাগল, বর্গীয় জয়ে জিরাফ, ঝয়ে ঝাঁটা, ইঙয়ে জাচিঙা, টয়ে টিয়া পাখি, ঠয়ে ঠাকুরমা, ডয়ে ডিম, ঢয়ে ঢুলি, মূর্ধন্যয়ে হরিণ, তয়ে তিমি মাছ, থয়ে থাম, দয়ে দাঁড়কাক, ধয়ে ধুনুড়ি, দন্তন্বয়ে নেকড়ে বাঘ, পয়ে পেঁচা, ফয়ে ফড়িং, বয়ে বাঘ, ভয়ে ভালুক। ময়ে মহিষ, অন্তস্থ জয়ে যাঁতা। রয়ে রাজহাঁস, লয়ে লাঙল। বয়ে বিড়াল, তালবস্বয়ে শৃগাল। মূর্ধান্যস্বয়ে ষাঁড়, দন্তস্বয়ে সিংহ। হয়ে হনুমান, ডয়শূন্য রয়ে ঘোড়া ঘোর ঘোড়া খেলা। ঢয়শূন্য রয়ে আষাঢ়ে রথ, অন্তস্থ অয়ে জয় ঢাক। খণ্ডক্তয়ে মৎস্য, অনুস্বার শিং, বিসর্গ আহ ছেড়ে দে, চন্দ্রবিন্দু চাঁদ। বর্ণযোজন। অবর্গীয় জ অজ, হর্ষই ট ইট, হর্ষৌ ট উট, এ ক এক, আ ম আম, দীর্ঘই তালবস্য ইস, রি মধ্যাহ্ন ঋণ, ও ল ওল, ক হর্ষই কই, ম হর্ষই মই, ল ও লও, ব হর্ষই বই, ল হর্ষই লই, হ ও হও, ক র কর, ঝ র ঝড়, দন্তন্য অন্তস্তুয় নয়, র দন্তেস্ব রস, খ ল খল, ত ল তল, প থ পথ, তালবস্য ঠ ষঠ, ছ অন্তস্তুয় ছয়, দ তালবস্য দশ, ফ ল ফল, দন্তেস্ব খণ্ডক্ত সৎ, অ চ ল অচল, আ ল অন্তস্তুয় আলয়, হর্ষই ত র ইতর, হর্ষৌ ভ অন্তস্তুয় উভয়, অ ধ ম অধম, আ দন্তস্ব দন্তন্য আসন, দীর্ঘই মধ্যাহ্নস্য খণ্ডক্ত ঈষৎ, ঔ মধ্যাহ্নস্য ধ ঔষধ। ল হর্ষই ব লৈব, ল হর্ষৌ ক লৌক, ল হর্ষই ও লইয়, হ হর্ষই ল হইল, হ হর্ষৌ দন্তন্য হৌন, হ হর্ষই ও হইয়।
ক প ট কপট, বর্গীয় জ গ খণ্ডক্ত জগৎ, ধ ব ল ধবল, ল ব মধ্যাহ্ন লবণ, গ গ দন্তন্য গগন, ত র ল তরল, দন্তন্য অন্তস্তু দন্তন্য নয়ন, ব দন্তস্য দন্তন্য বসন, ঘ ট ক ঘটক, দ তালবস্য ম দশম, র বর্গীয় জ ক রজক, তালবস্য অন্তস্তু দন্তেন্ন শয়ন। আ ক আ কা, ত আ তা, অন্তস্থ জয়াকা হস্যই যাই, চয়াকা হস্যই চাই, ঝয়াকা হস্যৌ ঝাউ, খয়াকা ও খাও, ভয়াকা হস্যই ভাই, পয়াকা হস্যই পাই, লয়াকা হস্যৌ লাউ, দয়াকা ও দাও, কয়াকা ক কাক, ঘয়াকা দন্তস্য ঘাস, ঝয়াকা ল ঝাল, বয়াকা ঘ বাঘ, গয়াকা দন্তন্য গান, বর্গী জয়াকা ম জাম, ধয়াকা দন্তন্য ধান, দন্ত সয়াকা ত সাত, আ তয়াকা আতা, হস্যই হয়াকা ইহা, হস্যৌ ময়াকা উমা, এ কয়াকা একা, আ দয়াকা আদা, হস্যৌ হয়াকা উহা, দীর্ঘ মধ্যাহ্নস্বয় আঁকা উষা, ও লয়াকা ওলা, খ স খয়াকা সখা, ফ মূর্ধান্যয় আঁকা ফনা, ক থয়াকা কথা, দ অন্তস্থ আঁকা দয়া, বর্গীয় জ টয়াকা জটা, ল তয়াকা লতা, দন্তস্ব ভয়াকা সভা, ম তালবস্যয় আঁকা মশা। কয়াকা কয়াকা কাকা, চয়াকা রয়াকা চারা, দয়াকা দয়াকা দাদা, ময়াকা ময়াকা মামা, খয়াকা তয়াকা খাতা, বর্গীর জয়াকা ময়াকা জামা, বয়াকা বয়াকা বাবা, রয়াকা বর্গীর জয়াকা রাজা, ছয়াকা ছা গ ল ছাগল, বয়াকা বা ল ক বালক, পয়াকা পা গ ল পাগল, পয়াকা পা অন্তস্থ দন্তেস্ব পায়স, দন্তস্বয়াকা হ দন্তস্ব সাহস, আ মধ্যাহ্ন সয়াকা ঢয় শূন্য র আষাঢ়, ম ম তয়াকা মমতা, অ থ বয়াকা অথবা, বয়াকা বা গয়াকা দন্তন্য গান বাগান, রয়াকা রা খয়াকা লখাল রাখাল, গ মধ্যাহ্ন দন্তনয় আঁকা গণনা, ভ র ভর দন্তস্ব একা সা ভরসা, বয়াকা বা দয়াকা মদাম বাদাম, বয়াকা বা তয়াকা দন্তস্ব তাস বাতাস, অ দন্ত নয়াকার না, থয়াকার থা, অনাথা। প তয়াকার তা, কয়াকার কা, পতাকা। অন্তস্থ জয়াকার যা, ত দন্ত নয়াকা তনা, যা তোনা। বর্গীর জয়াকার যা, দন্ত নয়াকা না, লয়াকার লা, জানালা। হর্ষ হয়াকা উহা, রয়াকার রা, উহারা। দন্তস্ব ময়াকা সমা, ধয়াকা ধা, সমাধা। লয়াকার লা, ল দন্ত সয়াকা লালসা। তয়াকা তা, ময়াকা দন্ত সয়াকা তামাশা। ইকার যোগ হর্ষই, ক হর্ষই কি, ব হর্ষই বি, চয় হর্ষই ল চিল, ম মধ্যাহ্নয় হর্ষই মণি, দ ধয় হর্ষই দধি, গয় হর্ষই রয় হর্ষই গিরি, ডয় হর্ষই ম ডিম, গ তয় হর্ষই গতি, ত রয় হর্ষই তরি, দন্ত নয় হর্ষই নি, ধয় হর্ষই ধি নিধি, তয় হর্ষই দন্তন্য তিন, অন্তস্থ জ দয় হর্ষই যদি, র বয় হর্ষই রবি, লয় হর্ষই ক্ষয় হর্ষই লিখি, কয় হর্ষই কি, র মধ্যাহ্ন রণ কিরণ, ক ঠয় হর্ষই দন্তন্য কঠিন, অ তালবস্য দন্তনয় হর্ষই অশনি, দয় হর্ষই দি, ব দন্তস্য বস দিবস, হ রয় হর্ষই মধ্যাহ্ন হরিণ, অ ব ধয় হর্ষই অবধি, নয় হর্ষই নি, ক ট কট নিকট, ম লয় হর্ষই দন্তন্য মলিন, আ প দন্তনয় হর্ষই আপনি। দন্তনয় হর্ষই নি, বয় হর্ষই ডয় শূন্য র নিবিড়, অ তয় হর্ষই থয় হর্ষই অতিথি, দন্তনয় হর্ষই অন্তস্তু অ তয় হর্ষই নিয়তি, তালবস্বয় হর্ষই তালবস্বয় হর্ষই র শিশির, অ বয় হর্ষই বি ধয় হর্ষই দি অবিধি, ময় হর্ষই মি দন্তন্য তয় হর্ষই নতি মিনতি। দীর্ঘই কার যোগ ক দীর্ঘই কি, ত দীর্ঘই তি, কয় দীর্ঘই ট কীট, তয় দীর্ঘই র তীর, দন্ত নয় দীর্ঘই ল নীল, বয় দীর্ঘই বর্গীয় জ বীজ, গয় দীর্ঘই ত গীত, দয় দীর্ঘই প দ্বীপ, পয় দীর্ঘই ত পিত, তালবস্বয় দীর্ঘই ত শীত, ঘ টয় দীর্ঘই ঘটি, দন্তন দয় দীর্ঘই নদী, তালবস্য তালবস্বয় দীর্ঘই শশী, ময়াকা মা লয় দীর্ঘই লি মালি, ফ মধ্যাহ্নয় হস দীর্ঘই ফণি, ধ দন্তনয় দীর্ঘই ধ্বনি, ক রয় দীর্ঘই কড়ি, পয়াকা পা ক্ষয় দীর্ঘই খি পাখি, বর্গীজয় দীর্ঘই ব দন্তন্য জীবন, গ ভয় দীর্ঘই র গভীর, ভ গয় হস্যই ভোগী, দন্ত নয় দীর্ঘই নি ভগিনী, দন্ত নয় দীর্ঘই নি র দন্ত সরস নিরস, তালবস্য রয় দীর্ঘই র শরীর, র বর্গীজ দন্ত নয় দীর্ঘই রজনী, তালবস্যয় দীর্ঘই শি তল তল শীতল, অ লয় দীর্ঘই ক অলিক, ক ল দন্তস্বয় দীর্ঘই কলসি। হস্যৌকার যোগ। ক হস্যৌ কু, দন্তস্ব হস্যৌ সু, দয় হস্যৌ হস্যই দুই, বয় হস্যৌ ধ বুধ, ল ঘয় হস্যৌ লঘু, রি বর্গীয় জয় হস্যৌ ঋজু, কয় হস্যৌ ল কুল, ময় হস্যৌ খ মুখ, ক টয় হস্যৌ কটু, রি তয় হস্যৌ ঋতু, ঘয় হস্যৌ মধ্যাহ্ন ঘুণ, দন্তস্বয় হস্যৌ খ সুখ, ম ধয় হস্যৌ মধু, আ লয় হস্যৌ আলু, কয় হস্যৌ কু, তালবস্য লসল কুশল, ব কয় হস্যৌ ল বকুল, অন্তস্থ জয় হস্যৌ জু, ব ক বক যুবক, ময়াকা মা তয় হস্যৌ ল তুল মাতুল, দন্তস্বয় হস্যৌ সু, ল ভ লভ সুলভ, ঠয়াকার ঠা, কয় হস্যৌ র কুর ঠাকুর, কয় হস্যৌ কু, কয় হস্যৌ র কুর কুকুর, পয় হস্যৌ পু, তয় হস্যৌ ল তুল পুতুল, ডয় হস্যৌ ডু, ময় হস্যৌ র মুর ডুমুর, ময় হস্যৌ মু, কয় হস্যৌ ল কুল মুকুল। দীর্ঘৌকার যোগ। দীর্ঘ ক দীর্ঘ কু, দ দীর্ঘ দু, কয় দীর্ঘ প কূপ, তয় দীর্ঘ ল তুল, ধয় দীর্ঘ ম ধূম, ময় দীর্ঘ ঢয় শূন্য র মূড়, চয় দীর্ঘ মূর্ধন্য চুন, দয় দীর্ঘ র দূর, ধয় দীর্ঘ প ধূপ, তালবস্যয় দীর্ঘ ল শুল, দন্তের নয় দীর্ঘ ত দন্ত ন নূতন, অ দয় দীর্ঘ র অদূর, পয় দীর্ঘ পু র মধ্যাহ্ন রন পূরণ, ম অন্তস্তয় দীর্ঘ র ময়ূর, ভয় দীর্ঘ ভূ মধ্যাহ্নস্য মধ্যাহ্ন সন ভূষণ, ম দন্তস্বয় দীর্ঘ র মসুর। ঋকার যোগ ক রি ক্রি, ত রি ত্রি, কয়রি তালবস্য কৃষ, ঘয়রি ত ঘৃত, দয়রি ঢয় শূন্য র দৃঢ়, ময়রি গ মৃগ, গয়রি হ গৃহ, তয়রি মধ্যাহ্ন তৃণ, ধয়রি ত ধৃত, বয়রি মধ্যাহ্নস্য বৃষ, কয়রি ক্রি প মধ্যাহ্ন পণ কৃপণ, পয়রি প্রি থ ক থক পৃথক, বৈরি ব্রি হ খণ্ডক হত বৃহৎ, দন্তস্ব দয় দীর্ঘই তালব দয়রি তালবস্য সদৃশ, ম অ ময়রি ত অমৃত, আ বয়রি ত আবৃত। একার যোগ ক এ কে, দ এ দে, কয় একা তালবস্য কেশ, ময় একা মধ্যাহ্নস্য মেষ, তালবস্য একা মধ্যাহ্নস্য শেষ, তয়কা বর্গীজ তেজ, লয়কা পলেপ, হয়কা মহেম, কয়কা ব ল কেবল, ছয়কা দ দন্ত ন ছেদন, পয়কা চ ক পেচক, বয়কা ত দন্ত ন তন বেতন, চয়কা চে ত ন তন চেতন, দয়কা দে বরবর দেবর, লয়কা লেখক খক লেখক, দন্ত সয়কা সে বক বক সেবক, গ মধ্যাহ্ন নয় একা তালবস্য গণেশ, অ দন্ত নয় একা ক অনেক, ক অন্তস্থ একা ক কয়েক, আ দয়কা তালবস্য আদেশ, অ ভয়কা দভেদ অভেদ, আ বয়কা গ বেগ আবেগ।
ঐকার যোগ ক ঐ কই, দ ঐ দই। বর্গীয় জয় ঐকার দন্তন্য জৈন, দয়ৈকার ব দৈব, তালবস্যৈকার ল শৈল, তয়ৈকার ল তৈল, বয়ৈকার ধ বৈধ, হয়ৈকার ম হৈম, তয়ৈকার বর্গীয় জ দন্তস্ব তৈজস, ভয়ৈকার র ব ভৈরব, বয়ৈকার ভ ব বৈভব, তালবস্যয় ঐকার তালবস্য ব শৈশব, বর্গীয় জ দন্তন্বয় ঐকার ক জনৈক ক, অ বয়ৈকার ধ অবৈধ। ওকার যোগ ক ও কো, দ ও দো, কয় ওকা মূর্ধান্য কোন, দয়কা মধ্যাহ্নস্ব দোষ, রয়কা গ রোগ, গয়কা প গোপ, বয়কা ধ বোধ, লয়কা ভ লোভ, চয়কা র চোর, ভয়কা গ ভোগ, তালবস্যয় ওকা ক শোক, কয়কা কো ম ল মল কোমল, ভয়কা ভো বর্গীয় জ দন্তন্য ভোজন, রয়কা রো প মধ্যাহ্ন রোপণ, গয়কা গো প দন্তন্য পণ গোপন, ময়কা মো দ ক দক মোদক, লয়কা লো চ দন্তন্য চন লোচন, চ কয়কা র চকর, ক ঠয়কা র কঠোর, আ ময়কা দ আমোদ, অ ঘয়কা র অঘোর, অ বয়কা ধ অবোধ, আ লয়কা ক আলোক। ঔকার যোগ ক ঔ কৌ, প ঔ পৌ, গয় ঔকার র গৌর, ধয় ঔকার ত ধৌত, ময়ৌকার দন্তন্য মৌন, তয় ঔকার ল তৌল, পয় ঔকার মধ্যাহ্নস্ব পৌষ, লয় ঔকার হ লৌহ, কয়ৌকার তালবস্য ল কৌশল, অন্তস্থ জয় ঔকার ব দন্তন্য যৌবন, গয় ঔকার র ব রব গৌরব, দন্তস্বয় ঔকার র ভ রব সৌরভ, অ গয় ঔকার মধ্যাহ্ন অগৌণ, অ তালবস্বয় ঔকার চ অশৌচ।
ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই থাকলো, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর পরবর্তী ভিডিওতে বইটির পরের অংশ পড়াবো। আমার এই ছোট্ট চ্যানেলটিকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করবে। টাটা।